হ্যালো ঠাম্মি,
হ্যাঁ সমুদ্র, তুমি আছোটা কোথায়? আর জিতই বা কোথায়? কাউকে কিছু না বলে হুট করে চলে গেলে কোথায়?
আমরা আসলে ফ্যাক্টরিতে এসেছি।
কি এই এই দুর্যোগে তোমরা ফ্যাক্টরিতে কি করছো? না দাদু ভাই ঠিক আছে তো? ওকে তুমি ফোনটা দাও।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি। দাদা ভাই, ঠাম্মি কথা বলবে।
হ্যাঁ ঠাম্মি,
দাদু ভাই বলছি ফ্যাক্টরিতে সব ঠিক আছে তো?
কিছু ঠিক নেই ঠাম্মি, আমি কিছুই সামলাতে পারিনি। বৃষ্টিতে সবটা নষ্ট হয়ে গেছে ঠাম্মি। পুজোর যাবতীয় আয়োজন, ডেকোরেশন, এমনকি গজাননের মূর্তিও।
সে কি?
আমি হাজার চেষ্টা করে পুজোটা রক্ষা করতে পারলাম না ঠাম্মি। তোমাকে দেওয়া কথা রাখতে পারলাম না ঠাম্মি। গজানন আমার উপর অসন্তুষ্ট হয়ে আছেন না? বাড়ির নিয়ম আমি ভেঙেছি বলে আমাকে শাস্তি দিচ্ছেন না ঠাম্মি? তাই তাই আমাদের পরিবারে এত বছরের ঐতিহ্য নষ্ট নষ্ট হচ্ছে, তাই না ঠাম্মি? ও ঠাম্মি,
নিজেকে সামলা। দে ফোনটা আমাদের, আমি কথা বলছি।
মিস্টার বসু মল্লিক, বসু মল্লিক পরিবারের ঐতিহ্য নষ্ট হবে না। আপনার আর ঠাম্মির মাথা আমি কিছুতেই হেঁট হতে দেব না। কাল এই ফ্যাক্টরিতে গজাননের পুজো হবে।
কি সুধা হবে কি করে? এক রাতে কি করে করব? এটা অসম্ভব।
সুধা, ইমন মামা এখানে নেই। আমি বারবার ফোন করেছি, বারবার ফোন করেছি, উনি ফোনটা ধরছেনই না।
ইমন নেই, ইমনের স্টাফেরা কেউ নেই। হাতে মাত্র কয়েকটা ঘন্টা, কাল সকালে পুজো, এতগুলো মানুষ ইনভাইটেড, এতগুলো মানুষের বিশ্বাস এই এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে। আমার পরিবারের মান মান সম্মান সবটা সামলাবো কি করে? কি করে সামলাবো সবটা? ইমন ইমন ফোন ধরছে না, তার মানে ক্লিয়ারলি ও হেল্প করতে চায় না। এইসব আয়োজন কে করবে তাহলে?
আমি করব।
আপনি করবেন?
আমার বিশ্বাস আছে জামাইবাবু, এই কাজটা যদি কেউ পারে একমাত্র সুধা পারবে।
পারতে তো আমাকে হবেই। কাল সকালের মধ্যে গজাননের পুজোর সব আয়োজন আমি করব।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।